গোল্লাটা নিলাম, এখানে রাখবেন তবে ওকে। এই দেখেন, আমি আবার একটু উল্টে দেখেন কত বড় রুটি, সুন্দর, দেখছেন? তো এরকম রুটি কিন্তু আপনারা খুব সহজে কিন্তু করতে পারবেন। বেগুন ভেজে দেখাই দিব কত সহজে, দেখেন একেবারে চুলায় যেভাবে রান্না করে। এই দেখেন অলরেডি কিন্তু বোঝাই যাচ্ছে এটা হয়ে গেছে। এই যে দেখেন, দেখছেন? এই যে কোনো ভাজা আপনারা কিন্তু খুব সহজে করতে পারবেন এখানে। এই দেখেন আমার কি ডিম ভাজাটা কমপ্লিট হয়ে গেল। আগে ছিল হলো শুধু রুটি মেকার, মানে আমরা তৈল দিয়ে কিছু ভাজতে পারতাম না। তো আজকে কিন্তু আমরা এটার মধ্যে সব ধরনের ভাজাভাজি করতে পারবো, মানে তেল দিয়ে, মানে বেগুন ভাজতে পারবো, ডিম ভাজতে পারবো, রুটি বানাতে পারবো, তারপরে হলো মাছ ভাজতে পারবো। তো কিভাবে আমরা কাজ করব, তো সেটা করে তারপরে এটার ব্র্যান্ড সম্পর্কে আমি আগে ধারণা দিয়ে দিব। তো এই দেখেন আমি লাইনে ই করে দিয়েছি, এখান থেকে অন করে দিব। অন করার পর এখানে কম বেশি বাড়ানোর এটা সিস্টেম আছে। এই দেখেন এটা হলো ম্যাক্স, মিনিমাম, জিরো মানে অফ। তো আমি এটা ম্যাক্সিমাম দিয়ে আমি এখানে একটু কাজ করে দেখাবো আপনাদের। এই যে দেখেন আমি তেল দিয়ে দিলাম, থেকে আপনাদের দেখাই দিব। এই দেখেন কত সুন্দর ডিম ভাজি, তারপর আপনার হলো মাছ ভাজি, তারপরে হলো বেগুন ভাজা, যে কোনো ভাজা আপনারা কিন্তু খুব সহজে করতে পারবেন এবং কি লাগবে না। দেখছেন কত সুন্দর ভাজা হচ্ছে। জাস্ট আমি দিলাম, কাজ শুরু হয়ে গেছে, এতটা চমৎকার। মানে এক কথায় অনেকে যারা খুব সহজে ভাজাভাজির কাজটা, তারপরে রুটি পরোটা, তারপর হলো মাছ ভাজি, সবকিছু খুব সহজে করতে পারবেন। এবং কি এটার ব্র্যান্ড হবে হলো মিয়াকো ব্র্যান্ডের। এই দেখেন মিয়াকো ব্র্যান্ড, এটা হবে মাল্টি মেকার যেটা, আর এটার মডেল নাম্বারটা হবে RM54। এটা মিয়াকো ইম্পোর্ট করছে বাংলাদেশে। এই দেখেন ভিউয়ার্স, দেখছেন একেবারে পাটি সাপটার মতন হয়ে যাবে, চমৎকার। এই যে একেবারে এটা আলাদা হয়ে গেছে, দেখেন এই যে দেখছেন, মানে এখন পোস্ট স্টাইলে হয়ে গেছে, ভাজা হয়ে গেছে দেখেন। তো আমি এটা উঠায় ফেলি, উঠায় আমি এটা একটা বেগুন ভাজবো এখানে। এই দেখেন আমার কি ডিম ভাজাটা কমপ্লিট হয়ে গেল। বেগুন ভেজে দেখাই দিব কত সহজে, দেখেন একেবারে চুলায় যেভাবে রান্না করেন খুব সহজে রান্না করতে পারবেন, কোনো শর্ট করবে না। দেখেন কোনো রিস্ক নাই, মানে কোনো শর্ট করবে না। জাস্ট আপনারা যখন কাজ করবেন এই প্যানেলটা দিয়ে এভাবে কাজ করতে পারবেন। শুধু একটা জিনিস খেয়াল রাখবেন, এটা একটু হিট আসবে হালকা, কিন্তু কোনো শর্ট করবে না। আমরা যখন কাজ করবো এই হ্যান্ডেল আর হলে এই ঢাকনার এটা দিয়ে আমরা কাজ করবো। আমি এভাবে দিয়ে দিই দুই, এই দেখেন অলরেডি কিন্তু বোঝাই যাচ্ছে এটা হয়ে গেছে। এই যে দেখেন, দেখছেন? এই যে দেখেন এটা কিন্তু অলরেডি বেগুনটা হয়ে গেছে। তবে আপনারা রুটিটা করবেন, এই জাস্ট গোল্লাটা নিলাম, এখানে রাখবেন। তবে রুটির প্রসেসটা আপনারা ইউটিউবে দেখে নেবেন, যত সফট রাখবেন তত রুটিটা ভালো হবে। ওকে, এইভাবে দিয়ে একটা জাতা দিয়ে দিবেন। সরি, অলরেডি এদিকটা বের হয়ে গেছে, যাই হোক। এই এই যে জাস্ট আমি এখানে এইভাবে রেখে দিলাম, দেখেন এটা কিন্তু এই যে ফুলতেছে, দেখেন দেখেন এই যে এটা কিন্তু ফুলতেছে, বোঝা যাচ্ছে। এই যে এই দেখেন, আমি আবার একটু উল্টে দেখেন কত বড় রুটি হয়েছে, দেখেন, দেখছেন চমৎকার রুটি হবে। আর এটা সবচেয়ে বড় কাজের বিষয়টা হলো মানে আপনারা খুব সহজে মানে নাস্তা তৈরি করতে পারবেন। এবং হলো এই দেখেন ফুলে গেছে কিন্তু, দেখেন একেবারে কুলবালিশের মতন ফুলে গেছে একবারে। আমি যদি এটা উঠাই দেখতে পারবেন, দেখেন এই যে একেবারে রুটিটা কিন্তু হয়ে গেছে, ওরে বাবা, একেবারে মচমচা রুটি হয়ে গেছে, সুন্দর, দেখছেন? তো এরকম রুটি কিন্তু আপনারা খুব সহজে কিন্তু করতে পারবেন। আর একদম গরম। এখন আমি পরোটা করব, জাস্ট একটু তেল ছেড়ে, আমি একটু তেল ছেড়ে দিলাম, ওকে। এখন এটার উপরে আপনারা এই যে পরোটা রুটিটা দিয়ে দিলেন, এই দেখেন ভাজা হচ্ছে, দেখছেন? মানে এক কথা এটাতে আপনারা যেইভাবে চান ওইভাবে ব্যবহার করতে পারবেন, রুটি পরোটা আপনারা যা চান। দেখেন তো এইরকম আপনারা ঘরে বসে খুব সুন্দর সব ধরনের ভাজাভাজি করতে পারবেন। আর একটি গ্যাসের প্রবলেম আছে, অনেকে দেখা যায় সকালের নাস্তাটা বলেন ভাজাভাজি খুব প্রবলেম হয়, তাদের জন্য কিন্তু এই ধরনের প্রোডাক্টটা বেস্ট হবে। তো আজকে এটা একেবারে রিজনেবল প্রাইজে দিব আমরা। তো 7 দিনের একটা অফার থাকবে, যারাই কিনবেন 7 দিনের মধ্যে এটা একেবারে ধামাকা একটা প্রাইস দিব, অনলি মানে ফিক্সড প্রাইস যেটা মাত্র 2850 টাকা। যারাই অর্ডার করবেন এই 7 দিনের মধ্যে এই Miyako multi মেকারটা নিতে পারবেন। এবার নেওয়ার প্রসেসটা বলে দিই, যারা সশরীরে আসতে চান, এটা ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স omor Enterprise 8 নম্বর দোকান, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। আর এছাড়াও আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, সেই ক্ষেত্রে আমাদের কিছু টাকা অ্যাডভান্স পে করে দিবেন, পরবর্তীতে প্রোডাক্টটা হাতে পেয়ে বাকি টাকা এবং ভাড়া দিয়ে প্রোডাক্টটা নিতে পারবেন। ভিডিও আজকে এই পর্যন্তই, তো পরবর্তী ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।